Hello বন্ধুরা, welcome back to my channel. তোমাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো আমার পাকুনি, পাকুনির জন্মদিন, তো ঘরের মধ্যে নিজেরাই করব। তো আমি ভাবলাম একটা জামা নিয়ে আসি, নিজে হাতে বানিয়ে দিই। কিনে কিনে কিনতেই পাওয়া যেত, কিন্তু আমি আমার ইচ্ছা আমি নিজে হাতেই বানাবো। সেই জন্য একটা কাপড় কিনে এনে সিম্পল একটা ড্রেস বানাবো। তো জামাটাকে দেখো আমরা কাটা হয়েই গেল, ফিতাওয়ালা জামা আর কি গরমের জন্য। তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না, ভালো লাগবে। সবাই এই যে চ্যানেলে আমরা যে কাজ করছি, সবাইকে কিন্তু অন্যের ভিডিও দেখতে হবে, সেখানে লাইক কমেন্ট করতে হবে। ইউটিউবেও একই কথা, ফেসবুকেও একই কথা। ইউটিউবেও তাই, সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, হ্যাঁ, তাহলে নিজের নিজের ভিডিও রিচ বাড়বে। ইউটিউবেও তাই, সবাই তোমার ভিডিও দেখবে। তুমি যদি কমেন্ট না করো, কমেন্ট না করো, তাহলে তোমার তোমার পেজে মানুষ কীভাবে আসবে? পেজ, প্রোফাইল, ইউটিউব সব জায়গাতে সেম কথা। সেই জন্যই বলছি ভিডিও সবাই বানিয়ে যাও, কন্টেন্ট বানিয়ে যাও, আর অন্যের ভিডিও দেখতে থাকো। এক সময় নিজের ভিডিও বানিয়ে আপলোড করবে, পরে আবার কিছুক্ষণ সময়ের জন্য আবার অন্যের ভিডিও বসে বসে দেখবে, সেখানে কমেন্ট লাইক করতে থাকবে। ধরো ফেসবুকে কেউ কমেন্ট করছে, সেইখানে যেতে হবে, গিয়ে দেখবে ওদের ওখানে অনেক কমেন্ট আছে, সেইখানে গিয়ে কমেন্ট করতে হবে। অনেক সময় ফলো কথাটা লেখা থাকে ফলো কমেন্টের মধ্যে, সেখানে সেখানে ঢুকে কমেন্ট করতে হবে। অনেকে টাকা পাঠাচ্ছে, স্টার পাঠাচ্ছে, সেই স্টার যারা পাঠাচ্ছে সেই জায়গাতে তাদের প্রোফাইলে গিয়ে ঢুকতে হবে, সেখানে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। লাইভের মধ্যেও যারা নাকি কমেন্ট করছে সেখানে গিয়েও এঙ্গেজ হতে হবে। এইভাবে করে ফলোয়ার্স এইভাবে করে বাড়াতে হবে। তোমার লাইভে দেখবে যারা যারা বড় বড় ক্রিয়েটার, ছোটো ছোটো ক্রিয়েটার, সবার লাইভে দেখবে কমেন্ট হচ্ছে, সেখানে গিয়ে কমেন্ট করবে। আর যারা নেগেটিভ কমেন্ট করছে কোনো রিয়াক্ট দেওয়া যাবে না, নেগেটিভ কমেন্টেরও অ্যান্সার দিতে হবে। এইভাবে করে কাজ করে যাও, দেখবে সব রিচ বাড়বে।
আর একটা কথা, যে এখন ভিডিও দিলাম আমার ফেসবুকে বা ইউটিউবে গ্রো হতে থাকবে তা কিন্তু নয়, তোমাকে ধৈর্য রাখতে হবে। এখানে ধৈর্য রাখবে একদিন, আর তোমার কন্টেন্ট তোমাকে রেগুলার দিয়ে যেতে হবে, ভিউ হোক না হোক কন্টেন্ট দিয়ে যেতেই হবে। তারপরে ধৈর্যর ফল একদিন আসবেই, সেটা সবারই আসছে, কিন্তু ধৈর্য হারালে হবে না। অনেকে বলছে যে ফেসবুক আমার ইউটিউবে রিচ বাড়ছে না, ফলোয়ার্স বাড়ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। হ্যাঁ দেখো, আগে তিন মাস করে করে দেখো তোমাদের কোন সাবজেক্টে বেশি ভিউ হচ্ছে দেখে নাও। ধরো কুকিং ছাড়লে কুকিংয়ে ভিডিও দেখে নাও, তিন মাস দেখে নাও, তিন মাস জায়গায় ছয় মাস দেখে নাও কোনটাতে তোমার ভিউ হচ্ছে, কোনটাতে তুমি ইয়ে পাচ্ছ, সাড়া পাচ্ছ। তারপরে সেই সেই অনুপাতে তুমি ভিডিও করো, দেখবে তোমাদের ভিডিও গ্রো হবে। অনেকে আছে যে যে কন্টেন্ট দেয় সেই কন্টেন্টই হয়, সবার ভাগ্য তো সমান না, সবার ইয়ে সমান না। আগে তিন মাস ছয় মাস করে দেখো আগে যে হ্যাঁ আমার এটাতে আমার ভিউ হচ্ছে। যদি না হয়ে থাকে তুমি আবার কন্টেন্ট চেঞ্জ করে দাও, অন্য কন্টেন্ট বানাও। কেউ রিচ, কেউ কুকিং বানায়, কেউ ঘোরা বানায়, কেউ খাওয়ার ভিডিও বানায়, কেউ ফটো কমেডি, যে যেটাতে সাড়া পাচ্ছ, তোমার অডিয়েন্স তোমাকে কীভাবে তোমাকে অ্যাকসেপ্ট করছে সেই হিসেবে ভিডিও বানিয়ে যাও। যেমন ব্লগ, আমি যে আমি যে সেলাই করছি, সেলাই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু একদম পারফেক্টলি সেলাই যে ক্যামেরা শ্যুট করছি তা কিন্তু নয়, আমি কিন্তু ব্লগিংই করছি। এটা ব্লগিংয়ের মধ্যে আমার সেলাইটা ঢুকে গেছে। কীভাবে কথা বলছি দেখো, আবার মাঝে মাঝে আমার আমাদের আমার বাচ্চার একটু ভিডিও দিচ্ছি, সেই হিসেবে আমার এটা ব্লগিং চ্যানেল সেই হিসেবে দিচ্ছি। ব্লগ ব্লগের মধ্যে তুমি যদি কুকিং করো সেটা তোমাকে ব্লগ হিসেবেই করতে করতে হবে, ব্লগিংয়ের মধ্যে ঢোকাতে হবে। আবার অনেকে আছে শুধু কুকিং করে, সে শুধু কুকিংয়েরই ভিডিও দেখাবে, অন্য কোনো ভিডিও সে দেখাবে না, তাই না? যে যে কমেডি করছে সে কমেডি ভিডিওই দেখাচ্ছে। এটা আমার এটা আমার যেহেতু ব্লগিং চ্যানেল, আমাকে সেখানে সব কিছুই ব্লগ হিসেবেই করতে হবে। যাই হোক, গল্প করতে করতে ড্রেসটা আমার হয়েই যাচ্ছে। তো আমি কিন্তু সন্ধ্যাবেলায় বানাচ্ছি, ওর মা নিজে হাতে কেক বানাচ্ছে, কেক বানিয়ে পাপিনকে ড্রেসটা পরাবে। ওর বাবাও পিস নিয়েছে, পরে আমার ড্রেসটাও পরাবো, পরিয়ে বার্থডে হবে, তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, মাঝে মাঝে ফটো ছাড়বে, ইউটিউবেও তাই, ইউটিউবে ফটো দেওয়া যায় এখন, ফটো ছাড়বে, ফেসবুকেও তাই, হচ্ছে ফটো ছাড়বে, তারপর তিনটে করে রিলস দিবে ফেসবুকে, আর ইউটিউবেও দিবে, রিলস দিবে আর লং ভিডিও দিবে। এই দেখো গুড়িয়ার কেক কিন্তু হয়ে গেছে, আমাদের পাকুনি, ওর মা বানিয়েছে কেকটা, কেকটা খুবই সুন্দর হয়েছে। তো দেখো আমাদের ঘরের মধ্যেই করছি। এই দেখো আমার ড্রেসটা হয়েও গেল, পরিয়ে দিয়েছি ড্রেসটা, দেখো সুন্দর হয়েছে না ড্রেসটা। তো বন্ধুরা ওকে আশীর্বাদ করো, হ্যাঁ ওর Happybirthday. আমরা ঘরের মধ্যেই করছি। ওর ছোটো ছোটো দিদিরা এসেছে, পাশের বাড়ি দিদিরা ডেকে এনেছি, ডেকে এনে কেকটা কাটাচ্ছি। নিজেরা নিজেরাই হচ্ছে এটা। তো বন্ধুরা ওকে আশীর্বাদ করো ওকে, ও যেন ভালো থাকে সুস্থ থাকে, এটাই। আমার ভাইয়েরও শরীরটা ভালো না, ভাই যাচ্ছে হায়দ্রাবাদ, তো এই জন্যই আর কি এবার এবার বার্থডেটা হচ্ছে না, নিজেরাই ঘরের মধ্যে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। তো এরকম নতুন নতুন ভিডিও আমি এনে দেবো। এই দেখো গুড়িয়ার ড্রেসটা দেখো হয়ে গেছে, পরের দিন পড়ছে। তো আশা করি ভিডিওটা ভালোই লাগবে। আমি বাচ্চাকে নিয়ে একটা ভিডিও করলাম গুড়িয়া জামা জামা নিয়ে। তো কমেন্ট করো, কমেন্ট করলে উৎসাহ পাবো, আবার নতুন নতুন ভিডিও দেব। হ্যাঁ, আর যারা যারা দেখছো আমার ভিডিও তা তারা তাদেরকেও বলছি সবাই অন্যের ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে নিজের রিচের কথা ভাবতে হবে না, অটোমেটিক রিচ বেড়ে যাবে। ঠিক আছে, তো bye, see you next video.